শুরু।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে একরামুল করিম চৌধুরী তথাকথিত এমপি, তার সন্ত্রাসী বাহিনী এবং নিজামত আলীর সন্ত্রাসী বাহিনী আমার চাপরাশিহাটের চরফকিরার মানুষের উপর গুলিবর্ষণ করেছে পুলিশের সহযোগিতা। পুলিশ সামনে থেকে আমার লোকজনের উপরে গুলি করেছে। ইতিমধ্যে প্রায় পঞ্চাশ জনের মতো আহত হয়েছে, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এদেশের কে এলাকার অভিভাবক নেই। আজকে যদি একটা মায়ের বুক খালি হয়, এটার জন্য ওবায়দুল কাদের এবং কোম্পানিগঞ্জ উপজেলা চেয়ারম্যান শাহাবুদ্দিন এবং প্রশাসনকে দায়ী থাকতে হবে। আমরা আমরা নোয়াখালীর এসপি, ডিসি এদের সহযোগিতা আজকে একরাম চৌধুরী তার বাড়িতে মিটিং করি, এখানে গুন্ডা এবং সন্ত্রাসী অস্ত্রধারীকে পাঠাইছে। আমিও আসি, প্রয়োজনে মৃত্যুবরণ করব, আমি এখান থেকে যাব না। ওবায়দুল কাদের সাহেব, আপনাকে জবাব দিতে হবে। আমার এলাকার একটা লোকের যদি মৃত্যু হয়, ওই শাহাবুদ্দিন সাহেব তোমাকে জবাব দিতে হবে। আমার এলাকার একটা লোকের যদি মৃত্যু হয়, প্রশাসনকে জবাব দিতে হবে। আজকে কেন অস্ত্র চঞ্চলে চলছে, এটা আমি কোন অবস্থায় বরদাস্ত করবো না। আমাকে কোন অবস্থায় স্তব্ধ করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আর আমার মুখে নিঃশ্বাস আছে।